কবিতার নাম কষ্টের রঙ। কষ্টের রঙ নিকষ কালো, কষ্টের ভিতর জন্ম হয় সুখ শান্তি প্রশান্তি। আমি হেঁটে হেঁটে জন্মদেশের পথে পথে জীবনের হিসাব নিকাশ করেছি। ধুলোবালি আকাশ আর শব্দের হর হরি, সেখানেই আমার কষ্ট। সভ্যতায় উঁচু উঁচু ইমারতে আমাদের বসবাসের শহরে শব্দের কষ্টে যন্ত্রণায় পাখিরা বনে বনে জলের উপর রোদ খায় আর ডুব দিয়ে মাছ ধরে পান করি মাছ রাঙারা। তাদের কষ্ট জায়গা বদলে। জল নদী বনভূমির পাশ ঘেঁষে ঘেঁষে উড়ে চলা প্রকৃতির সুন্দর বক শালিকের কল কাকলিতে ছিল ভরপুর। অলিগলি হকারের হাঁক ডাক, অসুস্থ ঘুমন্ত শহরে হাজারো কান্না নিয়ে বারান্দায় দাঁড়িয়ে কাঁদে কাঁদে গরিব মা ছাড়া কাজের মেয়ে। আমি এসেছিলাম এই আকাশের নিচে সবুজ ঘাসের মতো সতেজ ভরা মনে। তোমরা খুঁজে নিও আমার জীবনের পাণ্ডুলিপি। সেখানে কষ্ট ভরা শ্রম জীবন চঞ্চল উদাস যৌবন। আমি কখনো বেঁচে থাকি প্রকৃতির বুকে, আমি কখনো মৃত্যু জলনদীর মতো, শুকনা নদীর মতো। আমি কখনো বেঁচে থাকি প্রকৃতির মাঝে, আমি কখনো মৃত্যু শুকনা নদীর মতো। আমি কতবার স্বপ্নে কেটেছি তাহারই তাহার আমার জীবনে। কখনো শিশুকাল, কখনো যৌবনে পোড়া মরা কাঠ বাঁকা শরীরে হেঁটে হেঁটে জীবনের বিকেলে অতীতের স্মৃতিময় মুহূর্তগুলো আমার জীবকোষে আর কটা দিন বেঁচে থাকার ইচ্ছেগুলো শুধুই আগামী প্রজন্মের জন্য। আমি শাহজাদা কায়সার, রচয়িতা ও আবৃত্তিকার। বৃহস্পতিবার 5ই সেপ্টেম্বর, পহেলা রবিউল আওয়াল, 21শে ভাদ্র। ধন্যবাদ। ইয়া জল জালালি ওয়াল ইকরাম।